একদিন আমরা সবাই দুনিয়া ছেড়ে চলে যাব। হয়তো কোনো গভীর রাতে ঘুমের ঘোরে নিথর হয়ে যাব। আত্মীয় স্বজন শিওরে এসে কান্নায় ভেঙে পড়বে। কেউ গোসল করাবে, আবার কেউ কাফনে কাপড় পরিয়ে জানাজার জন্য প্রস্তুত করবে। সবশেষে কবরের মাটিতে শুয়ে দিয়ে সবাই একে একে বিদায় নেবে। তখন আমি থাকবো একা, আর আমার সঙ্গে কি থাকবে? সঙ্গে থাকবে শুধু আমার আমল। কবরের অন্ধকারে মুনকার নাকির এসে প্রশ্ন করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার রসুল কে ছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে পারবো আমরা? আমরা দুনিয়ার মোহে এতটাই বিভোর যে মৃত্যুর কথা ভুলে গেছি, অথচ জীবন ক্ষণস্থায়ী। আজই সময়ে প্রস্তুতি নেওয়ার, নিয়মিত সালাত আদায়, আল্লাহকে স্মরণ এবং পাপ থেকে দূরে থাকা, আর এগুলি হচ্ছে আমাদের কবরের সঙ্গী। তো আসুন দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর পথে ফিরে যাই। মৃত্যু সেই একাকী রাত আমাদের জন্য শান্তির রাত হোক। একদিন আমরা সবাই দুনিয়া ছেড়ে চলে যাব। হয়তো কোনো গভীর রাতে ঘুমের ঘোরে নিথর হয়ে যাব। আত্মীয় স্বজন শিওরে এসে কান্নায় ভেঙে পড়বে। কেউ গোসল করাবে, আবার কেউ কাফনে কাপড় পরিয়ে জানাজার জন্য প্রস্তুত করবে। সবশেষে কবরের মাটিতে শুয়ে দিয়ে সবাই একে একে বিদায় নেবে। তখন আমি থাকবো একা, আর আমার সঙ্গে কি থাকবে? সঙ্গে থাকবে শুধু আমার আমল। কবরের অন্ধকারে মুনকার নাকির এসে প্রশ্ন করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার রসুল কে ছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে পারবো আমরা? আমরা দুনিয়ার মোহে এতটাই বিভোর যে মৃত্যুর কথা ভুলে গেছি, অথচ জীবন ক্ষণস্থায়ী। আজই সময়ে প্রস্তুতি নেওয়ার, নিয়মিত সালাত আদায়, আল্লাহকে স্মরণ এবং পাপ থেকে দূরে থাকা, আর এগুলি হচ্ছে আমাদের কবরের সঙ্গী। তো আসুন দুনিয়ার মোহ ছেড়ে আল্লাহর পথে ফিরে যাই। মৃত্যু সেই একাকী রাত আমাদের জন্য শান্তির রাত হোক। একদিন আমরা সবাই দুনিয়া ছেড়ে চলে যাব। হয়তো কোনো গভীর রাতে ঘুমের ঘোরে নিথর হয়ে যাব। আত্মীয় স্বজন শিওরে এসে কান্নায় ভেঙে পড়বে। কেউ গোসল করাবে, আবার কেউ কাফনে কাপড় পরিয়ে জানাজার জন্য প্রস্তুত করবে। সবশেষে কবরের মাটিতে শুয়ে দিয়ে সবাই একে একে বিদায় নেবে। তখন আমি থাকবো একা, আর আমার সঙ্গে কি থাকবে? সঙ্গে থাকবে শুধু আমার আমল। কবরের অন্ধকারে মুনকার নাকির এসে প্রশ্ন করবে, তোমার রব কে? তোমার দিন কি? তোমার রসুল কে ছিলেন? এই প্রশ্নের উত্তর দিতে পারবো আমরা?